সাম্প্রতিক সময়ে অনেক মানুষই এই দেশে স্কিল ওয়ার্কার ভিসা এসছেন অথবা এই দেশে অন্য কোনো ভিসাতে এসে, অর্থাৎ স্টুডেন্ট ভিসাতে এসে তারা স্কিল ওয়ার্কার ভিসাতে সুইচ করেছেন। আমরা লক্ষ্য করেছি যে হোম অফিস আগের চাইতে অনেকটা ফ্লেক্সিবল অ্যাপ্রোচ নিয়েছে এবং দেখা গেছে যে তারা আগের চাইতে অনেক বেশি পরিমাণে তারা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে স্পন্সর লাইসেন্স দিচ্ছে। অনেক সময় দেখা গেছে যে হোম অফিস কোনো কমপ্লায়েন্স ভিজিট না করেই এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে স্পন্সর লাইসেন্স গ্রান্ট করেছে। এই জন্যে অনেকেই স্কিল ওয়ার্কার ভিসাতে সুইচ করেছেন এবং এখন যেটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে এখন কিন্তু হোম অফিস প্রায়ই বিভিন্ন প্রতিষ্ঠানে কমপ্লায়েন্স ভিজিটের জন্য যাচ্ছে, নোটিশ দিয়ে যাচ্ছে অথবা নোটিশ ছাড়াও যাচ্ছে এবং সেখানে যদি কোনো কমপ্লায়েন্সের ঘাটতি পায় তাহলে তারা কিন্তু স্পন্সর লাইসেন্স তারা বাতিল করে দিচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা একটা প্রায় প্রশ্ন পেয়ে থাকি, সেটা হচ্ছে যে স্কিল ওয়ার্কারের বেতন ক্যাশ পেমেন্ট করা যাবে কিনা। দেখেন, এই জিনিসটা যদি আমি বলতে চাই তাহলে বলবো যে ক্যাশ পেমেন্ট এই দেশে কিন্তু বেতন দেওয়া যায়, এখানে কিন্তু আইনে কোনো নিষেধ নাই যে কোনো এমপ্লয়িকে আপনি ক্যাশ পেমেন্ট দিতে পারবেন না। কিন্তু ফর the purpose of আপনার স্কিল ওয়ার্কার ভিসা, এখানে যদি আপনি ক্যাশ পেমেন্ট নেন তাহলে কিন্তু হোম অফিসের যে কমপ্লায়েন্স রিকোয়ারমেন্ট রয়েছে সেখানে কিন্তু আপনি মিট করবেন না। অর্থাৎ আপনাদের কমপ্লায়েন্স মিট করার জন্যে আপনাকে অবশ্যই আপনার পেমেন্টটা ব্যাংকে নিতে হবে এবং হোম অফিস এই জন্য এটা দেখতে চায় যে ওদো আসলে আপনার এমপ্লয়ার আপনাকে জেনুইনলি টাকা ট্রান্সফার করেছে কিনা, জেনুইনলি আপনাকে বেতন দিয়েছে কিনা। কারণ ওরা দেখতে চায় যে সেটা হচ্ছে যে আপনার ব্যাংক তারা চেক করতে পারে যে আপনার অ্যাকাউন্টে টাকা আসছে কিনা। আবার এই টাকা, আমি সাম্প্রতিক একটি অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি, সেটা হচ্ছে যে হোম অফিস কমপ্লায়েন্স ভিজিটে এসছে, এসে তারা এগুলো চেক করেছে এবং যিনি এমপ্লয়ি তাকে কিন্তু কোয়েশ্চেন করেছে যে তোমাকে যে তোমার এমপ্লয়ার বেতন দিয়েছে, এরপরে এই টাকা পরের দিনই কেন চলে গিয়েছে, পরের দিন কেন তুমি উঠিয়ে ফেলছো। সে সন্তোষজনক জবাব না দিতে পারার কারণে হোম অফিস তার ভিসা বাতিল করে দিয়েছে। সুতরাং এই ব্যাপারে অবশ্যই সাবধান থাকতে হবে। আপনারা যারা এতদিন ক্যাশ পেমেন্ট নিয়েছেন তাদেরকে আমি সতর্কভাবে বলতে চাই যে আপনারা আপনাদের এমপ্লয়ারের সাথে কথা বলেন, বলে আপনারা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে স্যালারি নেবেন এবং যারা এমপ্লয়ার রয়েছেন তারাও, আপনারাও আপনাদের এমপ্লয়ীদেরকে অবশ্যই অবশ্যই ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে বেতন দিবেন। সেক্ষেত্রে আপনার এবং আপনার এমপ্লয়ির মধ্যে একটা স্বচ্ছতা বজায় থাকবে এবং হোম অফিসের কাছেও আপনি এই আপনার ব্যাংক ট্রান্সফারের যে রেকর্ড, এগুলো শক্তভাবে তুলে ধরতে পারবেন আপনার কমপ্লায়েন্স ভিজিটের মাধ্যমে। কেননা যদিও আপনাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে লম্বা মেয়াদে, অনেকেই 5 বছর মেয়াদে ভিসা নিয়ে আসছেন, কিন্তু কোনো কমপ্লায়েন্স ভিজিটে হোম অফিস যদি সন্তুষ্ট না হয়, তাহলে আপনাদের লাইসেন্স যদি বাতিল করে দেয়, তাহলে আপনাদের যারা এমপ্লয়ি আছে তাদের কিন্তু ভিসাও বাতিল হয়ে যাচ্ছে। তাদেরকে হোম অফিস 60 দিনের সময় দিয়ে বলবে যে নতুন কোনো ক্যাটাগরিতে ভিসা অ্যাপ্লাই করার জন্যে অন্য কোনো এমপ্লয়ের সাথে অথবা নিজ দেশে ফেরত যেতে। সুতরাং ক্যাশ স্যালারি নেওয়া স্কিল ওয়ার্কদের ক্ষেত্রে মোটেই কোনো ভালো সিদ্ধান্ত নয়।